দেখেন কত বড় একটা পর্দা, মাত্র 135। ঈদ কালেকশন, একেবারে নিউ নিউ ডিজাইন।
ওরে ভাই, এটা কি কাপড় রে ভাই?
এটা হচ্ছে পিছনে এক কালার, সামনে হচ্ছে আপনার এই যে টিস্যু, ঠিক আছে, টিস্যু।
টিস্যু,
এটা হচ্ছে দুই পাটার পর্দা, এটা হচ্ছে আপনার 6 কুচি, একটা 550 টাকা, 260 টাকা 4 কুচি। আর এই মালটা আসছে নতুন, এই মালটা হচ্ছে নতুন, ঠিক আছে। এটা হচ্ছে হ্যাঁ ইন্ডিয়ান হোম টেক্স, ঈদের জন্য আসছে এই কালেকশনটা, ঠিক আছে।
একবারে নতুন ঈদ কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে আসছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পর্দার পাইকারি মার্কেট।
একটা কথা কবি না, এনে বাইরে সাউন্ড দিবে।
যারা পাইকারি দামে খুচরা পর্দাগুলো নিতে চান ঘর ডেকোরেশনের জন্য, তারা কিন্তু চলে আসতে পারেন কিন্তু মামুন পর্দা বিতান। এখানে আসলে কিন্তু রাজকীয় যত সব পর্দার কালেকশন রয়েছে সেটি কিন্তু আজকে জানিয়ে দেবে এই পর্দার সবের যে অনার শহীদ ভাই। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
জি ভাই, এত ব্যস্ত কেন লিখা ভাই?
আরে ভাই এত ব্যস্ত আপনি বুঝতেছেন না, এখন ভাই ঈদের বাজার না ভাই, এখন মনে করেন এই যে পাইকারি মালগুলো বেচতেছি, মনে করেন তাড়াহুড়ো করে মালে ঘাটতি বানতে হইতেছে, মাল দেখাইতে হইতেছে, কোন মাল পাইকারি মাল বেচতেছি না, বুঝলেন না।
ভাই সপ্তাহ 7 দিনই খোলা থাকে
হ্যাঁ একদম পুরো 7 দিনে, মানে এখন আমাদের হচ্ছে কোনো বন্ধ নাই আর কি, একবার চান্দাত পর্যন্ত খোলা থাকবে ভাই ইনশাল্লাহ।
ভাই? এটা কি 4 রাত পর্যন্ত খোলা থাকবে? তাই ভাই একটা কাস্টমার আপনার দোকানে আসলে ভাই কিভাবে আসতে হবে?
আমার দোকানে আসতে হলে ভাই আসতে হবে আগে ইসলামপুর, ইসলামপুর এসে আপনার গনি ভবন, ঢাকা ব্যাংকের উল্টা সাইডে গনি ভবন, দোকানের নাম মামুন পর্দা বিতান, ঠিক আছে, বেসিক ব্যাংকের উল্টা সাইড।
তা ঠিক আছে ভাই, রমজানে যেহেতু চলতেছে, ঈদের তো ইউজ পরিমাণ নতুন পর্দার কালেকশন রয়েছে নাকি ভাইয়া?
জি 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 জি, আজকে ধামাকা দিব হচ্ছে আপনার একবার কমায় দিব।
আজকে ভাই কি কি ধামাকা দেবেন ভাই? একবার রেট কমাই দেবেন
জি, একবার 200 টাকার পর্দা দিব মাত্র 135 টাকা, 135 টাকা, 200 টাকার পর্দা 135 টাকা ভাই।
135 টাকায় ভাই, সত্যি দেবেন তো ভাই?
জি ভাই একবার বিশ্বাস করেন না পর্দা, এই যে দেখেন ভাই, এই পর্দাটা আপনার দেখেন কতটুক চওড়া, ঠিক আছে, এই পর্দাটা মাত্র 135 টাকা, 135 টাকা।
ওরে ভাই, 135 টাকা,
কালার আছে ভাই অসংখ্য কালার, এই যে দেখেন 145 টাকা, দেখেন এই যে কালার দেখেন
মাথা নষ্ট করে ভাই। রং থাকবে ভাই?
ভাই, 100% 10 বছর গ্যারান্টি ভাই, রং কস বুসকা কোনো কিচ্ছুই উঠবে না ভাই, ঠিক আছে, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি হবে।
আপনার আমি দেখাই, আপনি দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কালারটা দেখেন, এই যে দেখেন, এগুলো রং কস কিচ্ছুই হবে না, 10 বছর গ্যারান্টি।
ওরে ভাই,
যদি রং কস উড়ে তাহলে জরিমানা হবে ভাই, আপনার বিরুদ্ধে বলতেছি ভাই, জরিমানা হবে ভাই।
মানে কঠিন জরিমানা হবে,
জি জি জি, তবে একটা কথা আছে ভাই, এখানে আইলেটের দামটা আলাদা আসবে ভাই, ঠিক আছে।
আইলের দামটা আলাদা হবে।
জি, আইলেটের দামটা অল্প কয় টাকা আসবে, হয়তো 30-35 টাকা আইলেটের দাম আসবে, ঠিক আছে, আইলেটের দামটা আলাদা আসবে।
জি
কালার আছে ভাই অসংখ্য কালার, অসংখ্য
আচ্ছা ভাই, এইসব পর্দা নিলে আপনার কাছে ভাই সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই?
ভাই। আমার কাছ থেকে সর্বনিম্ন আমরা 10 পিস নিতে হবে।
10 পিস।
জি, এই যে দেখেন অসংখ্য কালার, এই যে দেখেন আরো আছে, আরো আছে অনেক।
হায় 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 হায়, একই করতেছেন আজকে, আজকে তো অফার চলবে,
এই যে দেখেন, এই যে দেখেন একবারে নতুন কালেকশন, ঠিক আছে, একেবারে নতুন। এই যে দেখেন, এই যে 135 টাকা দেখেন, 135, হ্যাঁ এই যে দেখেন, এই যে 135, এই যে 135।
মাথা নষ্ট। জি ভাইয়া, এইটা 135 টাকা। হায় হায়। আচ্ছা ভাই, কেউ মাল নিলে কি ভাই, এখন তো রোজা রমজানের দিন ভাই, অনেকে দেখা যায় দোকানে আসতে পারে না ভাই, সেক্ষেত্রে কি হোম ডেলিভারি হবে ভাই?
ভাই আপনার ওই যে হোম ডেলিভারি হবে, আপনার 64 জেলায় আপনি আমরা মাল পাঠাইতে পারবো, ঠিক আছে।
জি ভাইয়া,
জাস্ট একটা কথা হলে কি, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইবেন আর আমাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
জি
আর আমার দোকান হচ্ছে আপনার ঢাকা ইসলামপুর গণি ভবনের উল্টা, আপনার ঢাকা ব্যাংকের উল্টা সাইডে গনি ভবন, দোকানের নাম মামুন পর্দা বিতান, ঠিক আছে।
জি জি ভাইয়া,
এখানে আইসা আপনি আমাকে ফোন দিলে হবে, অথবা দোকানে আইসা অর্ডার করতে পারবেন। আর যদি কেউ আসতে না পারেন তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আমি 64 জেলায় আপনি কুরিয়ার করে পাঠাইয়া দিব অথবা বাসায় পাঠাইয়া দিতে পারবো। এই যে দেখেন, এইটা হচ্ছে ভাইয়া নতুন একটা চমক।
ভাই এটা কি দেখালেন ভাই?
এইটা হচ্ছে আপনার ঈদ কালেকশন, একেবারে নিউ ডিজাইন।
ঈদ কালেকশন। ওরে ভাই এটা কি কাপড় রে ভাই?
এটা হচ্ছে পিছনে এক কালার, সামনে হচ্ছে আপনার এই যে টিস্যু, ঠিক আছে, টিস্যু।
টিস্যু।
এটা হচ্ছে দুই পাটের পর্দা।
জি
দেখেন এই যে পর্দাটা দেখেন, দুই পাটের পর্দা ছাইরা দিলে দেখেন পুরাটা দুই পাট।
জি,
তারপরে এখানে বেল লাগা দিলে এটা হচ্ছে আপনার দুই পাটের পর্দা, ঠিক আছে? এটা হচ্ছে 450 টাকা পিস মাত্র।
মাত্র 450 টাকা।
জি জি ভাই, আমাদের থেকে জি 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 ইনশাল্লাহ ঠিক আছে।
ভাই মাথা মতো তো ঠিক আছে তো? না ভাই কাস্টমার রেট বেশি বলবেন।
না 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 ভাই, 450 টাকা। এটা চার কুচির এক পিস 450 টাকা। কালার আছে চারটা, চারটা কালার হবে, ঠিক আছে?
4টা কালার হবে।
এই যে যদি কেউ দেখতে চায় আমি দেখায় দিব, আমাকে স্ক্রিনশট দিলে আমি বাকি কালার গুলো দেখায় দিব।
আচ্ছা ভাই, জি ভাইয়া,
জি, তারপরে এই যে এখানে আছে 135-এর, এই যে 135, এই যে দেখেন 135-এর এই পর্দা ভাই 200 টাকার পর্দা ভাই।
মাশাআল্লাহ, 200 টাকার পর্দা
জি, আর ঢাকার বাইরে থেকে কিনতে গেলে 250-300 টাকা লাগবে ভাই।
আপনি মাত্র 135 টাকা।
135 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, তবে চাকরির দামটা আলাদা আসবে অল্প কয় টাকা, ঠিক আছে?
এটা শুধু ঈদ উপলক্ষে ডিসকাউন্ট। জি ভাইয়া,
এই যে দেখেন 135 টাকা, এই যে দেখেন 135 টাকা ভাই।
ওরে ভাই।
এই সমস্ত পর্দাগুলো দেখেন কত বড় একটা পর্দা, মাত্র 135, ঠিক আছে?
আচ্ছা ভাই, কেউ যদি পাইকারি নিতে চায় সেই ক্ষেত্রে কি আমি কি রেটটা একটু কম হবে?
না ভাই, পাইকারি যদি নিতে চায় আমার সাথে ফোনে যোগাযোগ করবে, আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করব যতটুকু সম্ভব, ঠিক আছে?
জি। আচ্ছা ভাই, ইনটেক যদি থান নিতে চায় সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ সম্ভব, থান আপনি যেভাবে চাই এভাবে দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই।
না, আমার ভিডিওতে এর আগে এক ভাই মানে সিলেট থেকে কমেন্ট করছিল যে ভাই আমি এসব থানগুলা নিয়ে বিজনেস করতে চাই, আমার দোকানে সে ল্যাপটপ বা এইসব আইটেম বিক্রি করে।
জি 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 ভাই, অ্যাভেলেবেল যাচ্ছে আমার থেকে, হাজার হাজার থান যাচ্ছে, পর্দা যাচ্ছে, হাজার হাজার পিস পাইকারি আমরা সেল দিচ্ছি।
জি ভাইয়া,
আবার এখানে এগুলোর থেকে একটু কিছু ভারী কাপড় আছে, এগুলো হচ্ছে আপনার হোম টেক্সটাইল কাপড়, এগুলো ইন্ডিয়ান হোম টেক্স, ঠিক আছে?
জি, ইন্ডিয়ান হোম ডেক
হ্যাঁ, এগুলো অন্য অন্য কোম্পানিতে আপনার 6 কুচির একটা পর্দা আপনি বিক্রি করা 600 টাকা 700 টাকা, আমাদের এখানে মাত্র 380 টাকা।
380 টাকা,
হ্যাঁ, 6 কুচির একটা 380 টাকা।
মাথা নষ্ট করার মতন কালেকশন ভাইয়া।
জি হ্যাঁ, আর হচ্ছে পাইপিং যদি করো পাইপিং এর টাকাটা আলাদা আসবে। এই যে দেখেন এখানে আরেকটা আছে এক কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার 450 টাকা।
জি ভাইয়া, জি জি
এই যেভাবে আছে 450 টাকা। এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার 6 কুচি একটা 550 টাকা।
ভাই, এই ডিজাইনের নাম কি ভাই?
এটা হচ্ছে আপনার হাজারি গোলাপ।
হাজারি গোলাপ,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে পেস্টিং সহ, এই যে পেস্টিং সহ, হ্যাঁ এই যে 550 টাকা পড়বে, এই যে এটা 550 পেস্টিং সহ।
পেস্টিং সহ। ভাই এই সুন্দর পর্দাটা ভাই কেউ যদি লেস দিয়ে নিতে চায় সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, লেস দিলে অল্প কয় টাকা আলাদা আসবে ভাই। এই যে দেখেন আরেকটা সুন্দর শেষ নেই ভাই, এই দেখেন এটা হচ্ছে 4 কুচি, এই 4 কুচির পর্দা 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, কালার হবে তিনটা, এই যে দেখেন কালার গুলো, এই দেখেন এগুলো হচ্ছে 4 কুচির পিস 320 টাকা।
ওরে মাথা নষ্ট করার মতন কালার। জি ভাইয়া,
এই দেখেন এইটা হচ্ছে 4 কুচি 320 টাকা। যদি কেউ লেস আর পাইপিং দেয় তাহলে আলাদা আসবে, ঠিক আছে?
ভাই লেসটা তো এর থেকে দামি লেসটা সেটা সেক্ষেত্রে রেটটা বাড়বে।
হ্যাঁ দেওয়া সম্ভব। হ্যাঁ লেস আছে, পাইপিং আছে, যদি কেউ দিতে চায় লেস পাইপিং আলাদা আসবে দাম, ঠিক আছে?
জি ভাইয়া।
আপনি দেখেন, যদি কারো পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ঠিক আছে?
জি জি ভাইয়া,
এই যে দেখেন এই একটা আছে, এটা হচ্ছে একবারে ইন্ডিয়ান হোমটেক্স। এটা হচ্ছে আপনি একবার চোখ চোখ ধরা পুরা ঘর রাজকীয় লাগবে। এটা হচ্ছে 4 কুচির পিস 270 টাকা।
270 টাকা করে।
জি, তারপরে এই যে এখানে আছে আরেকটা একেবারে নতুন, ঠিক আছে? এই যে একটা, এটা হচ্ছে 4 কুচির পিস 270 টাকা।
জি ভাইয়া,
যদি কেউ লেস লাগে আলাদা দাম আসবে। তারপরে এই যে আরেকটা আছে 4 কুচির পিস 270 টাকা, যদি কেউ লেস লাগে আলাদা দাম আসবে, ঠিক আছে?
জি ভাইয়া,
এই যে দেখেন একটা, এগুলো হচ্ছে যে কোনো কালার সাথে আসবে, ময়লা টয়লা একটু কম ধরবে। এগুলো 270 টাকা 4 কুচির পিস। আর এই যে পদ্মা সেতুর আরেকটা কালার আসছে, ঠিক আছে?
একবার নিউ কালেকশন নাকি ভাইয়া?
একবারে নিউ কালেকশন। এই পর্দাটা হচ্ছে আপনার 650 টাকা, আলাদা বর্ডার আছে, পেস্টিং আছে।
জি
এই যে দেখেন 650 টাকা 6 কুচির এক পিস, ঠিক আছে?
জি ভাইয়া,
যে কোনো কালার লাগাতে ফুইটা থাকবে। এই একটা পর্দা আছে, এটা হচ্ছে আপনার আলপনা অ্যাশ কালার, ঠিক আছে? আলপনা অ্যাশ কালার যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবে। 260 টাকা 4 কুচি। আর এই মালটা আসছে নতুন, এই মালটা হচ্ছে নতুন, ঠিক আছে? এটা হচ্ছে হ্যাঁ ইন্ডিয়ান হোমটেক্স, ঈদের জন্য আসছে এই কালেকশনটা, ঠিক আছে?
একবার নতুন ঈদ কালেকশন। জি ভাইয়া,
এটা 4 কুচির এক পিস 280 টাকা, লেসের দাম আলাদা। এই যে 280 টাকা, যদি কারোর পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করার সুযোগ আছে। কালার এটার হবে দুইটা কালার, ঠিক আছে?
জি ভাইয়া, জি
এটা হচ্ছে 4 কুচির পিস 260 টাকা।
জি
এই দেখেন একটা আছে, এটা হচ্ছে আপনার আরেক বাঙ্গি, ঠিক আছে?
জি
এই কালারটা আপনার অনেক সুন্দর, এটা এতটা সুন্দর ভাই, যাদের বাসা লাগাবে ঘর ফুটা থাকবে, একবার রাজকীয় দেওয়া যাবে পর্দাটা, ঠিক আছে? ঘর পুরো রাজকীয় লাগবে। এটা হচ্ছে 4 কুচির এক পিস 270 টাকা। যদি কেউ পাইপিং করে নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে আরো 80 টাকা বাড়বে। এই যে পদ্মা সেতু আরেকটা কালার, এই আরেকটা কালার, এগুলো 270 টাকা 4 কুচির পিস 270 টাকা।
জি ভাইয়া। ভাই আপনার কাছে কি রাজকীয় পর্দা কালেকশন আছে ভাই?
হ্যাঁ, রাজকীয় পর্দার কালেকশন আছে, দেখেন এই যে এগুলো 270 টাকা 4 কুচির পিস। এটা হচ্ছে 4 কুচির 240 টাকা, লেস বাদ, লেস বাদে 240 টাকা।
লেস বাদে হবে।
যদি কেউ লেস লাগা তাহলে আলাদা দাম আসবে। এই একটা নতুন একবার ঈদের জন্য কালেকশন, ঠিক আছে? কালার হবে 4টা। এটা হচ্ছে আপনার 250 টাকা 4 কুচির পিস।
জি ভাইয়া,
তারপরে এই যে এখানে আছে কিছু, এই যে দেখেন একবারে নতুন কালেকশন, ঠিক আছে?
জি ভাইয়া,
এই যে একেবারে নতুন, এই যে দেখেন লেস টেস্ট লাগানো আছে। আপনার লেস বাদে 270, যদি কেউ লেস লাগা তাহলে আলাদা দাম আসবে, ঠিক আছে?
জি ভাই।
তারপরে এই যে দেখেন আয়না ডিজাইন 320 টাকা 4 কুচির পিস। এটা 250 টাকা 4 কুচি।
আচ্ছা ভাই, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাই, আপনি এখানে যে যেইভাবে রাখছেন এইভাবে কেউ যদি রাখতে চায় সেক্ষেত্রে কি এইভাবে করে দেওয়া যাবে
জি হ্যাঁ, এইভাবে করে দেওয়া যাবে। এই যে এটা পড়বে 270 টাকা 4 কুচি, লেস বাদে, লেস দিলে আলাদা দাম আসবে। এই দেখেন এই একটা পর্দা কতটা সুন্দর লাগে ভাই আপনি ক্যামেরাতে, বাস্তবে ক্যামেরা থেকে বাস্তব আরো বেশি সুন্দর লাগে, ঠিক আছে?
বাস্তবে? জি ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 280 টাকা 4 কুচি, লেসের দাম আলাদা।
এই যে একটা আসতেছে, এটা হলো আপনার 270 টাকা 4 কুচি। এই যে একটা মাল আছে দেখেন, এটা কতটা সুন্দর লাগতেছে, ঠিক আছে?
ওরে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি একটা লুক।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে আপনার 15 বছরে কোনো রং কষ কোনো কিছু উঠবে না, বুসকা উঠবে না, এটা গ্যারান্টি আছে, 15 বছর গ্যারান্টি, ঠিক আছে?
জি ভাইয়া,
এটা হচ্ছে 280 টাকা 4 কুচির পিস। যদি কেউ লেস লাগে আলাদা দাম আসবে।
280 টাকা। জি ভাইয়া,
তারপরে এই যে দেখেন এই একটা আছে, এটা নতুন, এটা 250 টাকা 4 কুচি, লেসের দাম আলাদা।
জি ভাইয়া।
তারপরে এই যে এখানে আরো অনেক কাপড় আছে ভাই, এত কাপড় দেখানো সম্ভব না ভাই, হাজার হাজার কালেকশন ভাই, আমি কি বলবো আপনাকে।
ভাই এত কালেকশন আপনি ছোট্ট একটা। জি ভাইয়া,
এই যে দেখেন কালার দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, আমি আজকে সারা দিন রাত দেখাইলেও শেষ হবো না ভাই।
ওরে ভাই, জি ভাইয়া।
এই যে দেখেন,
ভিউয়ার্স, আপনাদের ছোট্ট একটু কাজ করতে হবে, যেই ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে অবশ্যই পাঠিয়ে দিলে ভাই কিন্তু আপনাদের সহযোগিতা করতে পারবে।
জি আমাকে ইমো হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি দিতে পারবো। এগুলা 4 কুচির পিস 270 টাকা।
270 টাকা করে।
জি 270 টাকা 4 কুচি, শুধুমাত্র 270 টাকা। দেখেন ভাই অসংখ্য কালার ভাই, আমি কয় হাজার পিস দেখাবো ভাই, আমি দেখাতে দেখাতে আমার মাথায় নষ্ট হয়ে যাবে ভাই।
ওরে ভাই, জি ভাইয়া, মানে এক কালার পর্দা কালেকশন আছে।
তারপরে এই যে এক কালার আছে বুঝছেন, এক কালার পর্দার কালেকশন আছে ভাই। এই যে দেখেন, এটা একটু দেখেন, ঠিক আছে, এটা একটু দেখেন, এক কালার, এটার ভিতরে কালার হবে 5টা, ঠিক আছে, 5টা কালার হবে।
ওরে ভাই, 5টা কালার হবে।
এইটা হচ্ছে আপনার কফি কালার, ওটা হচ্ছে ক্রিম কালার, আর একটা হবে মেরুন, আর একটা ব্লু হবে, ঠিক আছে।
জি জি ভাইয়া, জি
এই দেখেন, এইটা হচ্ছে 4 কুচির একটা পর্দা 320 টাকা, 4 কুচি 320 টাকা।
জি ভাইয়া।
যদি কেউ লেস লাগাইতে চায় তাহলে লেসের দামটা আলাদা আসবে, আপনি একটু দেখেন, ঠিক আছে।
মাথা নষ্ট ভাই, এটা কি ভাই?
তারপর আবার এইটা হচ্ছে আবার নেট, দেখেন ভাই হাজার হাজার পিস।
ভাই
এই দেখেন, যদি কেউ নেট পছন্দ হয়, তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে। এটা হচ্ছে 1450,
জি ভাই, ভাই কয় কুচি?
এটা 1450, 6 কুচি, আইলেটের দাম আলাদা আসবে। এখানে হচ্ছে কুচি পর্দা দেওয়া, বুঝছেন?
জি জি জি,
যদি কেউ নিতে চায় আইলেট দিয়ে করলে আইলেটের দামটা আলাদা আসবে। এই যে দেখেন 1450, দেখেন ভাই 1450 ভাই, এক কালার চাই, এক কালার নেট, এই যে এক কালার নেট, সাদা ক্রিম কালার, ঠিক আছে, 1450 ভাই।
মাথা নষ্ট করার মতন কালেকশন আজকের ভিডিওটা। ওরে ভাই, জি জি জি
অসংখ্য কালার আছে, আমি আসলে দেখা শেষ করতে পারবো না ভাই, বুঝতে পারছেন?
জি জি ভাই।